আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা খুব সহজে proxyseller.com থেকে জিবিআইপি কিনবেন সেটি আজকের এই ভিডিওতে দেখাবো এবং সার্ভে, সিপিএ, ডেটিং সাইটে সব সাইটে আপনারা এই প্রক্সিগুলো ব্যবহার করতে পারবেন। আমেরিকা, ইউরোপ, নেদারল্যান্ড, অস্ট্রেলিয়া সব ধরনের কান্ট্রির জিবিআইপি আপনারা এখানে পেয়ে যাবেন।
সর্বপ্রথম ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকবে, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিয়ে এই সাইটে চলে আসবেন এবং এখান থেকে আপনি জিবি বাছাই করবেন যে কোন জিবিটা আপনি নেবেন, 9 জিবি নেবেন নাকি 25 জিবি নেবেন নাকি 1 জিবি নেবেন। তো আমি এখান থেকে সাপোর্টে কথা বলেছি, আমি 10 জিবি কিনবো এবং এটা বাছাই করে নিয়েছি। জাস্ট এখান থেকে বায়ে চাপ দিব, বায়ে চাপ দিলে আপনাদের পেমেন্টের অপশনে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি পেমেন্টের অপশন সিলেক্ট করবেন যে কোন মাধ্যমে আপনি পেমেন্ট করবেন। ধরেন আপনি এখানে USDT TRC20-তে পেমেন্ট করবেন এবং তার আগে আপনার এখানে হচ্ছে একটা কুপন।
ডিসক্রিপশন বক্সে এরকম একটা লিঙ্ক থাকবে, জাস্ট ওই লিঙ্কে ক্লিক দিয়ে দিবেন এবং ব্রাউজার নিয়ে যাবে। তো ব্রাউজার নিয়ে যাওয়ার পর এখন হচ্ছে আপনি এখানে ধরেন আপনি আইএসপি proxy কিনবেন, জাস্ট আপনি কুপন কোডটা কিভাবে ইউজ করবেন সেটি দেখাচ্ছি। জাস্ট আইএসপিটা চুজ করে নেবেন, কাঙ্ক্ষিত কান্ট্রি এবং কতদিন নেবেন সেটা চুজ করে দিবেন। এখানে যে কুপন কোড, এই কুপন কোডে জাস্ট আমার নামটা লিখে দিবেন মুরাদ, তাহলে আপনারা 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু এখানে আমার নাম লিখে দিচ্ছি MURAD Murad. তো এটা লিখে দেওয়ার পর দেখেন আমাদের এখানে কিন্তু কিছু ডলার মাইনাস হয়ে গেছে, তার মানে আমাদের 15% ডিসকাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা সেম ভাবে কিন্তু বসিয়ে দিবেন, ঠিক আছে। তো কুপন কোডের অপশনে আপনারা কুপন কোড বসিয়ে দিবেন। দেখেন এখানে আমি একটা রেসিডেন্সিয়াল নিচ্ছি এবং এখান থেকে যদি আমি 25 জিবি এখানে কিনতে চাই তাহলে আমার 25 জিবি ওইটা সেকেন্ড দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে রিডিমেশন কোড, রিডিম কোড, রিডিম কোডে আপনার এখানে সেই প্রোমো কোড সেটা দিতে হবে, MURAD দেওয়ার পর হচ্ছে এই দেখেন এখানে কিন্তু আমাদের ডিসকাউন্ট হয়ে গেছে, প্রায় $6 মতো ডিসকাউন্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা 15% ডিসকাউন্ট নিতে পারবেন খুব সহজে। তো এই কোডটি বসানোর পর জাস্ট এখানে সাবমিট অর্ডার দিয়ে দিবেন। সাবমিট অর্ডার দিয়ে দিলে কিন্তু আপনাদের অর্ডারটি সাবমিট হয়ে যাবে এবং আপনাদের পেমেন্ট প্রসেসে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে ইউএসডিতে চুজ করছি আমি USDT TRC20, just এখানে প্রসেসে ক্লিক করে আমি পেমেন্ট করে ফিরে আসি। তো অলরাইট, আমাদের পেমেন্ট করা হয়ে গেছে, ঠিক আছে। বাইন্যান্স থেকে আমরা পেমেন্টটা করে দিছি এবং এখান থেকে আপনারা proxy seller ওয়েবসাইটে আসার পর এখানে অর্ডারে চলে যাবেন। অর্ডার থেকে রেসিডেন্স, যেহেতু আমরা রেসিডেন্স proxy জিবিআইপি দেখতে পাচ্ছেন 10 জিবি, 10 জিবি আমরা সাপোর্টে কথা বলে 10 জিবি কিনেছি। তো এখানে আমি অনেকগুলো GB proxy ট্রাই করছি এবং ব্যবহার করে দেখেছি অত্যন্ত ভালো, স্পিড গুলো খুবই ভালো। তবে আমি আপনার নিয়ে দেখাচ্ছি আর একটা। তো এখান থেকে আমি কান্ট্রি হিসাবে এখানে আমি আমেরিকা দিয়ে দেবো, যেহেতু সিপিএ কাজের জন্য সব থেকে হইতেছে আমেরিকা, ইউকে, নেদারল্যান্ডস, ডেনমার্ক, এইগুলোর proxy এখানে ব্যবহার করা যায়। তো আপনার কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাইয়া কোন দেশের আইপিটা নিয়ে ভিডিও করলে ভালো হবে। তো অবশ্যই আপনার কমেন্ট দিয়ে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আমি একটা নির্দিষ্ট একটা সিটি অনুযায়ী নিচ্ছি এবং এখানে আইএসপি হচ্ছে AT&T দিয়ে একটা আইপি নেবো, জাস্ট এখানে ক্রিয়েট করে দেবো। অনেকে সোশ্যাল মিডিয়া এবং মার্কেটিং এর কাজে কিন্তু এই আইপি গুলো প্রয়োজন ভিউজ নেওয়ার ক্ষেত্রে, বিভিন্ন anti detect browser, cloud phone এগুলোর জন্য কিন্তু আইপি লাগে, ঠিক আছে? তো আমি এটা একটা আইপি নিচ্ছি, এখানে একটু লোড নেয় আইপিটা বের হইতে। তারপর এই উপরে ড্যাশবোর্ড আসবো, ওই ড্যাশবোর্ডে আপনি এখানে AT&T লেখা আছে, জাস্ট এখানে অ্যারোতে চাপ দিয়ে দেবো। অ্যারোতে চাপ দেওয়ার পরে এখানে একটা লিঙ্ক দেবে, জাস্ট এই লিঙ্কে আপনাকে প্রেস করতে হবে, তাহলে আপনার আইপিটা ডাউনলোড হবে। এখানে শিট আকারে ডাউনলোড হবে, জাস্ট এখানে শিটে চাপ দিবেন, চাপ দেওয়ার পর পরই এই যে আপনাদের আইপিটা এখানে শো করবে, ঠিক আছে? তো শো করলে কিন্তু এই আইপিটা এখন আমি ফোনে সেট আপ করে দেখাচ্ছি। দেখেন আমি কিন্তু ফোনে অলরেডি বসিয়ে নিছি, জাস্ট এখানে স্টার্টে চাপ দেবো এবং আমাদের proxy টা কানেক্ট হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কোন আইপি নিয়ে ভিডিও চান বা কোন দেশের আইপি নিয়ে আপনারা ভিডিও চান, সেই দেশের আইপি আমি পারচেস করে আপনাদের দেখাবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।